ফের একবার দামোদরের চরে ধাতব বস্তু উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ায়। বাঁকুড়ার সোনামুখী থানার অন্তর্গত মনুই গ্রাম সংলগ্ন এলাকায় দামোদর নদের চর থেকেই উদ্ধার হয়েছে এই বস্তু। প্রাথমিকভাবেই ধারণা করা হচ্ছে এই বস্তুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ব্যবহৃত একটি শেল। তাই দুর্ঘটনার আশঙ্কা করে এই বস্তুটির চারিদিকে ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেয় সোনামুখী থানার পুলিশ। উল্লেখ্য, কয়েক বছর আগেও দামোদরের চরে সিলিন্ডার আকৃতির একটি ধাতব বস্তুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল বাঁকুড়া জেলারই পাত্রসায়র থানা এলাকায়। সেবারও একইভাবে বস্তুটিকে ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়েছিল। পরে সেনাকর্মীরা ঘটনাস্থলে পৌঁছয় ধাতব বস্তুটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত শেল হিসেবে চিহ্নিত করে, তখন সেটিকে নিষ্ক্রিয় করেছিল। এবারও সেই একই ধরনের ধাতব বস্তু মিলল সোনামুখীর মনুই গ্রামের দামোদরের চরে। স্থানীয় মানুষজন নদী থেকে বালি তোলার সময় এই বস্তুটিকে দেখতে পেয়ে সকল গ্রামবাসীকে খবর দিয়েছিলেন। তারপরই পুলিশ ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এই বস্তুর চারপাশ ঘিরে রেখে সেনাবাহিনীকে খবর দেয়। ঘটনাকে ঘিরে এখনও চাঞ্চল্য রয়েছে গোটা এলাকায়।
কি দেখলেন আপনাদের গ্রামে এটা কি উদ্ধার হয়েছে?
আমাদের গ্রামে নবাসন অঞ্চল, সোনামুখী থানা, বাঁকুড়া, পাশেই দামোদর নদী। ওখানে জেসিবি বালি কাটছিল, সেখানে একটা গর্ত ছিল, গর্তের ভিতরে একটা বোমা পাওয়া গেছে। আমাদের লোকালে দুটো ছেলে মাছ ধরতে গিয়ে বোমা দুটো পায়ে পড়ে, এই কয়লা ভেবে উপরে তোলে, দিয়ে সে বোমাটা হাতে করে আমাদের এই ধারের কাছে নিয়ে আসে। নিয়ে আসলে তোর মোবাইলে সার্চে এটা ছাড়ে। থানায় খবর থানায় খবর দেওয়া হয়েছে, এখনও পুলিশ পৌঁছায়নি।
মানে এটা এটা মানে কবেকার বোমা, কোথায় ব্যবহার হতো কিছু বুঝতে পারছেন?
না না, সেরকম কিছু নয়, এটা বালি কাটা হয়েছিল, গর্ত ছিল, গর্ততে পাওয়া গেছে। যে ছেলে দুটো মাছ ধরছিল সেই ছেলে দুটোই তুলে দিয়ে এসেছে।
কি করে বুঝলেন যে এটা বোমা?
ওটা আনুমানিক আমাদের একটা চিন্তা ভাবনা করে বলে যান।
কোন সময় ব্যবহার হতো এটা কিছু বুঝতে পারছেন? বা কি কাজে লাগতো
না না, ওইসব কিছু
কিছু বুঝতে পারছেন না?
না, না ওসব কিছু না, ওরকম চিন্তা ভাবনা আমাদের এই লোকালে কোনো ছেলে করেও না, আর যে মাছ ধরতে গেছে ওসব চিন্তা ভাবনা করে না।
এখন কি এলাকায় কি কোনো আপনাদের মধ্যে কি কোনো আতঙ্ক রয়েছে?
না না, সেরকম কিছু নেই। আর আমাদের এখানে কোনো ঝুট ঝামেলাও নাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।